শিম চাষে কি কি পরিচর্যা করতে হয় সবই তো আমি তুলে ধরছি, এবং পাশাপাশি কিন্তু আমি যে রমজান টার্গেট করে শসাটা করব সেই শসাটাইও A to Z। Hello everyone, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক শিম চাষি ভাই আমার কাছে প্রশ্ন করছিলেন যে ভাই আমাদের গাছে তো ফুলের জোয়ার বা ফলের জোয়ার শেষ হয়ে গেছে, এখন কি আমাদের গাছে আর পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল পাওয়া সম্ভব? তো যে সকল কৃষক ভাইরা বুঝতে পারছেন না যে আপনারা আপনাদের গাছে আর কখনো পরিপূর্ণ ফুল বা পরিপূর্ণ ফল পাবেন কিনা, সে সকল কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা আমার গত বছরের ভিডিওগুলো একটু দেখতে পারেন। আমি কিন্তু গত বছর মার্চ মাস শেষ করে যে আমার এই সিমটা কাটছিলাম, আর তখনও কিন্তু আমার গাছে পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ জালি ছিল। তো যে সকল কৃষক ভাইদের কাছে লতা আছে সে সকল কৃষক ভাইরা খুব সহজেই কিন্তু আপনাদের গাছে পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল নিয়ে আসতে পারবেন একেবারে প্রথম জোয়ারের মতন। আর যে সকল কৃষক ভাইদের কাছে কোনো রকম লতা নাই, কিভাবে লতা নিয়ে আসবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়ে আছে। যদি দুই একটা ভিডিও ফলো করে আপনার সিমে পরিচর্যাটা করতে পারেন, আশা করি আপনাদের কাছেও পরিপূর্ণ লতা চলে আসবে অতি দ্রুতই। আর যে সকল কৃষক ভাইদের কাছে লতা আছে ফুল নাই, সে সকল কৃষক ভাইরা কি করবেন? সে সকল কৃষক ভাইরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, এই টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করবেন। যদি টেবুকোনাজল গ্রুপের এই ছত্রাকনাশকটা ব্যবহার করেন তাহলে আপনাদের যে নতুন লতাগুলো আছে এই লতাগুলো থেকে কিন্তু পরিপূর্ণ ফুল চলে আসবে, বুঝছেন? আপনারা আদার্স কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন না। এই মুহূর্তে ছত্রাকনাশক ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করে আপনাকে এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হবে, কারণ বিভিন্ন রকম ছত্রাকনাশকের বিভিন্ন রকম কাজ আছে। আমি টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করতে বলছি, তার কারণ টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকে মনে করেন ফুল ফল বৃদ্ধি করে, পাশাপাশি মনে করেন আপনাদের এই যে গাছের যে শক্তিটা আছে এটা মিডিয়াম ভাবে নিয়ন্ত্রণ করবে। আপনার এই যে লতাগুলো আছে এই লতাটা মিডিয়াম ভাবে নিয়ন্ত্রণ করে দেবে, ফলে দেখবেন আপনাদের গাছে পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল চলে আসছে। আর আপনি যদি এই মুহূর্তে আবারও প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কাছে এমনিই লতা নাই, লতা একেবারেই বন্ধ হয়ে যাবে, আর কোনো রকম ভাবে আপনি লতা বের করতে পারবেন না, অনেকটা লেট হয়ে যাবে আপনার। তার জন্য অবশ্যই আপনারা এই মুহূর্তে এই যে টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করেন, 3 থেকে 4 দিন পর পর ব্যবহার করেন। আপনাদের গাছের কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনাদের এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হবে। পাশাপাশি যে সকল ছত্রাকনাশকে মনে করেন গাছের পরে কোনো ইফেক্ট পড়ে না, যেমন ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, ডাইকোনোফেনাজাল গ্রুপের ছত্রাকনাশক, এগুলো ব্যবহার করতে পারেন। প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা এই মুহূর্তে আর ব্যবহার করা যাবে না। আমার ক্ষেতে কিন্তু এই মুহূর্তে একটু ফুল কম হয়ে গেছে, কিন্তু পরিপূর্ণ কিন্তু লতা আমার কাছে আছে। তো আরো দুদিন আগে আমার এই টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করা উচিত ছিল, বাট আমি রমজান টার্গেট করে যে শসার ক্ষেতটা করছি সেখানে একটু সময় দিতে যে আমি সপ্তাহখানিক মনে করেন আমার এই ক্ষেতে আসতে পারিনি, আর আসতে পারিনি বিধায় কিন্তু আমি এই টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারিনি। আজকেই আমি আমার এই ক্ষেতে এই টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করে দিলাম। আশা করি সপ্তাহখানিকের ভিতরে আমি আবারও আপনাদের দেখাবো যে আমার কাছে কেমন পরিমাণে ফুল এবং কেমন পরিমাণে ফল আসছে। তো যে সকল কৃষক ভাইরা হতাশ হয়ে আছেন, বুঝতে পারছেন না যে আপনাদের কাছে আর কখনোই আপনারা পরিপূর্ণ ফুল বা পরিপূর্ণ ফল পাবেন কিনা, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে না ভাই, আপনারা পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল অবশ্যই পাবেন আপনারা আপনাদের সিমে যদি পরিপূর্ণ ট্রিটমেন্টটা চালাই যেতে পারেন, তো অবশ্যই আপনাদের গাছে পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল আপনারা পাবেন। এবং আপনাদের গাছে এখন যদি 10টা ফুল ফোটে, তো 10টা ফুলের ভিতরে 9টা মাস্ট বি দাঁড়াবে, একটা হয়তো বা মিস্টেক ভাবে পড়ে যেতে পারে। বাট আগে যে সময়টা চলে গেছে সেই সময়টাই কিন্তু 10টা ফুল হইলে 5টা ফুল দাঁড় করাতে পারছেন আর 5টা ফুল পড়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আপনি 10টা ফুল যদি হতে পারেন আপনার কাছে, তাহলে আপনার 9টা ফুল কিন্তু সেট হবে আর একটা মিস্টেক ভাবে পড়ে যেতে পারে। পাশাপাশি আর একটা কথা আমি বলতে চাই আমার নতুন কৃষক ভাইদের জন্য, যে সকল কৃষক ভাইরা নতুন কৃষিকাজে আসছেন সে সকল কৃষক ভাইদের জন্য, যে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কৃষিকাজ করতে পারেন, জাস্ট একটু ব্রেন খাটালে, বুঝছেন? যখন যেটা প্রয়োজন আপনার বুঝতে হবে, আপনার গাছে কি বলছে বা আপনার গাছে কি চাচ্ছে এটা কিন্তু বুঝতে হবে। তো যে সকল কৃষক ভাইরা নতুন মনে করেন শসা চাষ করতে চাচ্ছেন বা শিম চাষ করতে চাচ্ছেন, তো শিম চাষে কি কি পরিচর্যা করতে হয় সবই তো আমি তুলে ধরছি। এবং পাশাপাশি কিন্তু আমি যে রমজান টার্গেট করে শসাটা করব, সেই শসাটাইও A to Z একেবারে প্রথম দিন থেকে, যেদিন প্রথম স্প্রে করতে হয় সেদিন থেকেই আমি তুলে ধরবো এবং পাই টু পাই আমি আপনাদের দেখাবো যে আজকে অমুক কীটনাশক ব্যবহার করবেন, কালকে অমুক কীটনাশক। বা আমি কিন্তু সবসময় কীটনাশকের কথা বলি না, আমি কিন্তু গ্রুপের কথা বলে দিই আপনাদের, তার কারণ সব কীটনাশক সব এলাকায় পাওয়া যায় না। তো যে সকল কৃষক ভাইরা শসা চাষ করছেন নতুন, বুঝতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।